প্রেম প্রতিবাদ মিলেমিশেই নারী শক্তি তারপর অনেক রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে আমার পায়ে ঢেউ দেয় জল তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি সোনার মেয়ে তোমার জন্য কেবল তোমার জন্যই জন্মেছিলাম আমি মাথার উপর থেকে হাজার হাজার মাইল সমুদ্র সরিয়ে একদিন আমি ভেসে উঠেছিলাম কেবল তোমার জন্যই আমি বলি আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি আমি প্রথম আমার আগে আর কোনো প্রাণ আসেনি এই পৃথিবীতে মনে রেখো মনে রেখো তোমার জন্যই পৃথিবীতে এতগুলো অরণ্য বানিয়েছি আমি আর সেই অরণ্যে বসিয়েছি এত রকমের গাছ যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি ঝর্ণা কেবল তোমার জন্য সোনার মেয়ে না শুধু আকাশেই নয় সমস্ত নদী সাগর আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যই তো আমি আমি বসিয়েছি এত পাখির মেলা যে কোনো মরুভূমির মধ্যে জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ যে কোনো গাছের মধ্যে আমি রেখেছি বাসা আর বাসার মধ্যে ছোট্ট গুটি গুটিসুটি পরিবার যে কোনো যে কোনো তাণ্ডবের শেষে রেখেছি গ্রাম আর গ্রামের মধ্যে অজস্র কুটির যে কোনো পথের মধ্যে জলসত্র আর সরাইখানা রেখেছি আমি যে কোনো পথের ধারে রেখেছি গন্তব্য ও আশ্রয় আমি বলি আকাশের সবচেয়ে উঁচু তারাকের পর আমি বলি আর আমার একে একখানা ঘর থাকবে না সারা দিন পরে তবে কোথায় ফিরবো আমি সারাদিন ধরে মেঘে মেখে বৃষ্টি বানাবার পর আর আকাশে আকাশে এত রং লাগাবার পর মাঠে মাঠে ফসল আর বনে বনে এত ফুল জাগানোর পর দিনের শেষে কোথায় ফিরবো আমি কার কাছে কে আমাকে জল গাম ছাই গিয়ে দেবে কে আমাকে খেতে ডাকবে বলো তুমি ছাড়া সোনার মেয়ে কে আমাকে ঘুম পাড়াবে আর